বন্ধুরা, নবম ও দশম শ্রেনী অধ্যায় এগারো, অনুশীলনী এগারো দশমিক এক, অষ্টম ক্লাস। এটা সপ্তম না, এটা হবে অষ্টম ক্লাস। দেখো বন্ধুরা, তোমাদের সাথে আমি চোদ্দ নম্বরের গাণিতিক সমস্যাটা সমাধান করার চেষ্টা করছি। দেখো চোদ্দ নম্বরে কি বলা আছে, X by B plus C is equal to Y by C plus A is equal to Z by A plus B হলে প্রমাণ করো যে A divided by Y plus Z minus X is equal to B divided by Z plus X minus Y is equal to C divided by X plus Y minus Z. আচ্ছা, দেওয়া আছে দেখো এই যে এইটুকু সমান এত, তা আমরা ধরে নিচ্ছি, ধরি এক্স বাই এত, ওয়াই বাই এত, জেড বাই এত is equal to কে। তাহলে অতএব X by B plus C is equal to K, অতএব এক্স is equal to দেখো এই বি প্লাস সিটা কে এর সাথে গুণ হয়ে গেল। অনুরূপভাবে Y is equal to K into C plus A এবং Z is equal to K into A plus B. বাম পক্ষ দেখো বন্ধুরা, A by Y plus Z minus X, দেখো এ থাকলো, ওয়াই এর মানটা আমি বসিয়ে দিলাম, এই দেখো Y is equal to K C plus A plus দেখো জেড, জেড এর মানটা দেখো আমরা এখানে বসিয়ে দিছি, এই দেখো Z K into A plus B. তারপরে দেখো বন্ধুরা এক্স এর মানটা আমরা বসিয়ে দিছি, প্রথমে দেখো X is equal to K into B plus C. লক্ষ্য করো কে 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 কমন নিছি, তাহলে থাকলো হলো সি প্লাস এ, এই দেখো C plus A, A plus B, A plus B minus, এই দেখো minus plus minus minus plus minus C. তাহলে দেখো এই সি এই সি কেটে গেল, এই বি এই বি কেটে গেল, তাহলে এ ডিভাইডেড বাই এই দেখো এ যোগ A two A into K, A X চলে গেল, is equal to হলো কত ওয়ান বাই টু কে। আবার দেখো মধ্যপক্ষ ঠিক একইভাবে কে এর মান বসিয়ে দিছি, X K is equal to A plus B K into B plus C minus K into C. এখন দেখো ঠিক একইভাবে কে কমন নিছি, এ প্লাস বি থাকলো, বি প্লাস সি থাকলো, A plus B B plus C, তারপরে দেখো এখানে minus minus C minus A, এই দেখো এ এ কেটে গেল, সি সি কেটে গেল, তাহলে B by K into two B is equal to one by two K. এখন দেখো বন্ধুরা ডান পক্ষ, সর্বশেষ ডান পক্ষটার দিকে খেয়াল করো, আমি এটুকু মুছে দিতে পারি, কোনো সমস্যা নেই। হ্যাঁ, মুছে দিয়ে আমি এই জায়গাটা লিখি ডান পক্ষ। দেখো এখানে আমি লিখি কি ডান পক্ষ Is equal to কত আছে দেখো, ডান পক্ষে আছে সি ডিভাইডেড ভাগ X plus Y minus Z, X plus Y minus Z. দেখো বন্ধুরা, সি ঠিকই থাকবে, সি বসাই দিলাম। এই দেখো সি, এক্স এর মান কত আসছে দেখো, এক্স is equal to, এই দেখো X is equal to K into B plus C, Y is equal to কত আসছে দেখো কে সি প্লাস এ, তারপরে দেখো জেড, জেড সমান কত আসছে দেখো minus K into A plus B. আচ্ছা, এইবার খেয়াল করো বন্ধুরা, আমাদের এইখানকার জিনিসটা এইগুলির আর কোনো প্রয়োজন নাই, সবগুলির মান আমরা বসিয়ে দিছি, তাহলে আমরা মুছে দিতেই পারি। হ্যাঁ, তাহলে is equal to কত দেখো, ওই একইভাবে এই দেখো সি, এই দেখো কে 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 কমন গেল, এখানে থাকলো B plus C plus C plus A minus A, এই দেখো এই মাইনাস এই প্লাস মাইনাস এ, এই মাইনাস এই প্লাস মাইনাস বি ইন্টু, এই দেখো বি বি কেটে গেল, এ এ কেটে গেল, থাকলো কত, এই দেখো সি কে, এই দেখো সি যোগ সি ইন্টু টু সি, তাহলে সি সি চলে গেল ওয়ান ভাগ টু কে। তাহলে দেখো বন্ধুরা, এই হলো বাম পক্ষ, এই হলো ডান পক্ষ, সরি এইটা হলো মধ্যপক্ষ আর এটা হলো ডান পক্ষ। তাহলে আমাদের গাণিতিক সমস্যাটা সমান গাণিতিক সমস্যাটা সমাধান হলো কিনা দেখো বন্ধুরা, আমরা উত্তর লেখার সময় কি করব, সবগুলির অনুপাত সমান। হ্যাঁ, তাহলে উত্তর লেখার সময় দেখো আমরা কি লিখি, আমরা লিখব, দেখো এই কথাটুকু লিখব, X by B plus C is equal to Y by C plus A is equal to Z by C plus A A Z by A plus B হলে হলে দেখো আমরা খালি এইটুকু মুছে দিব উত্তর লেখার সময়। আচ্ছা আমি মুছেই দিই পুরোটা, মুছে দিয়ে দেখো উত্তর লিখি, অতএব X by B plus C is equal to Y by C plus A is equal to Z by A plus B হলে, হ্যাঁ হলে দেখো A by Y plus Z minus X is equal to B by Z plus X minus Y is equal to C by X plus Y minus Z এত হলে এত is equal to এত হয়, দিয়ে আমরা লিখতে পারি প্রমাণিত। ঠিক আছে বন্ধুরা, তাহলে দেখো চোদ্দ নম্বরের গাণিতিক সমস্যাটা আমাদের কাছে কোনো জটিল মনে হলো না। এখন দেখো বন্ধুরা, আমরা পনেরো নম্বরের গাণিতিক সমস্যাটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো পনেরো, পনেরো কি বলছে সেদিকে একটু খেয়াল করো। দেখো পনেরো, পনেরো বলছে, আচ্ছা অঙ্কটা তো তুলেই দেওয়া আছে, আমার আর এখানে তোলার কোনো দরকার নাই, আমরা খালি উত্তরটা লিখি। ধরি, এই দেখো ধরি, কি ধরি, B Z minus C Y by A is equal to C X minus A Z by হলো B is equal to A Y minus B X divided by C is equal to K, অথবা কে ব্যতীত যে কোনো অক্ষরই ধরা যেতে পারে, এইখানে যে অক্ষরগুলি থাকবে সেগুলি বাদ দিয়ে। অতএব দেখো আমরা লিখতে পারি কি, অতএব B Z minus C Y by A is equal to K. অতএব দেখো B Z minus C Y is equal to A K, এটাকে আমরা এক নাম্বার ইকুয়েশন বলি। অনুরূপভাবে দেখো লেখা যায়, অনুরূপভাবে দেখো বন্ধুরা এইখান থেকে দেখো সি এক্স, এই দেখো C X minus A Z is equal to B K, এটা হলো দুই নাম্বার ইকুয়েশন। তারপরে দেখো আমরা কি লিখতে পারি, দেখো A Y minus B X is equal to C K, এটা হলো তিন নাম্বার ইকুয়েশন। এখন দেখো বন্ধুরা আমরা যে কাজটা করব সেটার দিকে একটু খেয়াল করো। কে এর মানটা মানে এইটা এত ডিভাইডেড বাই এত, মানে এটা একটা অনুপাত, এই একটা অনুপাত, এই একটা অনুপাত is equal to কে। আমরা এখন কে এর মানটা বের করব। কে এর মান বের করলে তাহলে কি হয় দেখো, কে এর মানটা আমরা কিভাবে বের করব। আচ্ছা আমরা এখানে এক দুই ও তিন নং সমীকরণকে সমীকরণকে যথাক্রমে এ বি সি দ্বারা গুণ করে যোগ করি, গুণ করে যোগ করি। কেন বন্ধুরা আমরা এরকম করতে গেলাম সেটার দিকে একটু খেয়াল করো। এই দেখো, এটাকে যদি আমি এই দিয়ে গুণ করি এ বি জেড, আচ্ছা দেখো এটাকে যদি আমি বি দিয়ে গুণ করি তাহলে এ বি জেড, এটা প্লাস এটা মাইনাস, তাহলে এটা আর এটা কেটে যাবে। এই কারণে সবগুলি কেটে যাবে বলেই আমি ওইভাবে গুণ করেছি। তাহলে দেখো A B Z minus A C A C Y is equal to A square K. তারপরে দেখো এটাকে বি দিয়ে গুণ করেছি, তাহলে দেখো B C X minus A B Z is equal to B square K. এটাকে দেখো সি দিয়ে গুণ করেছি, A C Y minus B C X is equal to C square K. এখন যোগ করতে গেলে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, এই দেখো এটা এটা কেটে গেল, A C Y A C Y কেটে গেল, এটা মাইনাস এটা প্লাস, এই দেখো এটা প্লাস এটা মাইনাস, তাহলে ডান বাম পাখে থাকলে হলো শূন্য। আর এইখানে দেখো A square K B square K C square K, তাহলে আমি কে কমন নিয়ে নিতে পারি। কমন নিলে থাকলে হলো কত, A square plus B square plus C square. বা বন্ধুরা দেখো আমরা এরকম লিখতে পারি, অথবা অতএব লিখতে পারি K into A square plus B square plus C square is equal to zero. অতএব কে সমান কত, কে সমান জিরো ডিভাইডেড ভাগ A square plus B square plus C square is equal to zero. তাহলে দেখো বন্ধুরা আমরা কে এর মানটা পেয়ে গেলাম। এখন তুমি খেয়াল করো, আমি এই কে এর মান যে কোনো একটা সমীকরণ, আমি এক নং সমীকরণে বসাই, তাহলে আমি এটুকু মুছে দিতেই পারি, এইটুকুর আর আমার কোনো প্রয়োজন নাই। কে বের করার পরে এইটুকুর কাজ শেষ হয়ে গেছে। আচ্ছা দেখো তাহলে কে সমান পেলাম কত, জিরো। তাহলে দেখো K is equal to zero is equal to zero এক নং সমীকরণে বসাইয়া, তো দাও বসায় সমীকরণে বসাইয়া, তাহলে কি হয় দেখো তো বন্ধুরা, B Z minus C Y is equal to zero A into zero A into zero, বা দেখো B Z Is equal to মানে এ গুণ zero is equal to zero, তাহলে আমি B Z is equal to C Y নিতে পারি না। এখন তুমি লক্ষ্য করো বন্ধুরা, তোমার কি প্রমাণ করতে বলছে। প্রমাণ এখানে দুইভাবে চাইতে পারে, X by A, Y by B, Z by C, এটা এরা পরস্পর সমান, এটা চাইছে, আবার এরকমও চাইতে পারে A by X is equal to B by Y is equal to C by Z, চাইতেই পারে, যে যেটাই চাক না কেন তাতে আমাদের সমস্যা নেই। তাহলে আমাদের সমস্যাটা কিভাবে সমাধান হবে সেটার দিকে খেয়াল করো। এখানে দেখো লবে আছে কি এক্স, তাহলে আমার তো এখানে দেখো Y is equal to Z লিখলাম। আচ্ছা এখন দেখো বন্ধুরা, ওয়াই is equal to তো আমরা জেড লিখলাম, লিখার পরে আমরা কি করতে পারি সেটা খেয়াল করে দেখো। আর এখানে দেখো ওয়াই এর সাথে কি গুণ আছে সি, তাহলে আমি যদি এখানে সি দিই তাহলে কি খুব সমস্যা হয়? আর এখানে যদি আমি বি দিই তাহলে কি খুব সমস্যা হয়? দেখো কোনো সমস্যা হয় না, কারণ এটাই, এই দেখো বি জেড সি ওয়াই, এটাই, এটাকে আমি এভাবে লিখতেই পারি, তাই না? আচ্ছা আবার দেখো K is equal to zero আমরা দুই নং সমীকরণে বসায় দিই, দুই নং সমীকরণে বসাইয়া দেখো তো বন্ধুরা দুই নং সমীকরণে বসালে কত হয়, এই দেখো C X minus A Z is equal to B into zero, B into zero, বা দেখো C X is equal to C X is equal to A Z লেখাই যায়, কারণ B into zero is equal to zero. আচ্ছা এখন দেখো বন্ধুরা আমরা এখানে কি লিখতে পারি, বা দেখো তো এক্স আর এখানে জেড, দেখো জেড এর সাথে আমি জেড বাই সি যদি লিখি তাহলে এই সি আর এই এক্স গুণ হয়ে হলো সি এক্স, আর এখানে যদি আমি এ লিখি তাহলে এই দেখো এর সাথে জেড গুণ হয়ে হলো এ জেড। তাহলে অতএব লেখা যায় কি দেখো তো X by A is equal to Z by C is, আবার দেখো Z by C is equal to Y by B. অতএব আমরা লিখতে পারি, অতএব দেখো X by A is equal to Y by B is equal to Z by C দিয়ে প্রমাণিত আমরা লিখে দিতেই পারি। তাহলে বন্ধুরা আমাদের কাজ কি? আমাদের কাজ হলো জিনিসটা বুঝতে হবে। পরিপূর্ণভাবে বুঝার পরে আমরা কি করব? অনুশীলন করব। আর কি করব? কতক্ষণ অনুশীলন করব? যতক্ষণ তোমার না হবে ঠিক ততক্ষণ। যদি দশ একবার অনুশীলন করে হয় তাহলে তুমি একবার অনুশীলন করবা, যদি দুইবার অনুশীলন করে হয় তাহলে দুইবার অনুশীলন করবে। দেখো বন্ধুরা, তোমরা যদি অনুশীলন না করো তাহলে কোনো অবস্থাতেই এই গাণিতিক সমস্যাগুলি তোমাদের সমাধান হবে না। কমেন্ট করো, বন্ধুদের মাঝে শেয়ার করো। সবাই ভালো থাকো ও সুস্থ থাকো। Thank you বন্ধুরা।